সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টির কারণে দেখুন ঘরবন্দি হয়েছে অনেক মানুষ, কত স্রোতে পানি যাচ্ছে, ঘর ভেঙে যাচ্ছে। আসলে এত পরিমাণে বৃষ্টি আগে কখনো হয় না সিলেটে। ওই ভারতের পানি যেভাবে ধেয়ে আসছে সিলেটের দিকে, সেজন্য বাঁধ ভেঙে অনেক গ্রাম তলিয়ে গেছে। হাজারো মানুষ ঘরবন্দি আছে, রাস্তাঘাটে, বাজার ঘাটে সব জায়গায় এখন পানি। সিলেটে বর্তমানে ভয়াবহ অবস্থা, দেখেন কি পরিমাণে স্রোত যাচ্ছে, মানুষ রাস্তার উপর দিয়ে পানি তার উপর দিয়ে হেঁটে যাচ্ছে। গ্রামে কত ঘর বাড়ি তলিয়ে গেছে। ধারণা করা যাচ্ছে যে গত কয়েক বছরের মধ্যে এত পরিমাণে বৃষ্টি সিলেটে হয় নাই। বর্তমানে অনেক পরিমাণের ভারী বর্ষণ দেখা দিয়েছে সিলেটে। দেখেন, বাঁধ ভেঙে প্রচুর পরিমাণে পানি ঢুকছে। আপ্রাণ চেষ্টা চলছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।